আপনার কি রাতে ভালোভাবে ঘুম হবে? ঘুমাতে পারবেন কি? আপনার সন্তান যদি আলিপুর কোর্টে জেলখানা থাকে ঘুমাবেন কি? ঘুম হারাম হয়ে যাবে। মা কি ঘুমাবে? মায়ের ঘুম হারাম হয়ে যাবে। কিন্তু বউ ঘুমাবে। কে ঘুমাবে? বউ ঘুমাবে। ও গেছে কি আছে, ও আসবে না হলে আরো আছে সাথে। কি এরকম এখন দুনিয়াতে চলছে। হয়তো আমাদের এই ঘুটিয়ারি শরীফ মাখালতলার মা বোন খুব ভালো, ইমানি হালতে চলে, এরা ওই মনোভাবটা নেয় যে আমার স্বামী গেছে সারা রাত তার স্ত্রী কাম মানে ঘুম হারাম করে দিয়ে তাহাজ্জুদের নামাজের মুসাল্লা বিছে রাতের অন্ধকারে উঠে কাঁদবে আল্লাহর কাছে, দোয়া চাইবে, কাঁদবে, আল্লাহ আমার স্বামীকে কখন জেলখানা থেকে মুক্তি পাবে। কিন্তু আমাদের সোনাখালী বাসন্তীর মেয়েরা জানেন মাথা খারাপ, নাক ডেকে ঘুম দিচ্ছে, কোনো খবর নেই। জিজ্ঞাসা করলে আরে তোর চিন্তা হয় না? চিন্তা কি, ও দু চার বছর দু পাঁচ মাস যদি না আসে আর আমার টিকিট কাটা আছে, কোনো ব্যাপার না। এটা ঘুটিয়ারি শরীফের মেয়েদের মনোভাব নেই, এটা সোনাখালী মেয়েদের মনোভাব। এই তো অবস্থা। তাহলে বাপ মায়ের ঘুম হারাম, সেই বাপ মার সামনে আমরা কি সুন্দর ব্যবহার করছি, তাই না? হ্যাঁ, রাতের অন্ধকারে ভালো ফল খাবার এনে আর বাপ মাকে না দিয়ে বালিশ মন্দিরকে কাছে নিয়ে অন্ধকার রাতে খাচ্ছি। এটা সোনাখালী মেয়েরা ভালো পারে, এটা ঘুটিয়ারি শরীফ মাখালতলা মেয়েরা এরকম কাজ করে। এই তো অবস্থা। আমার ভাইরা বাবাজিরা সচেতন হন, শুধরে যান, পরিবর্তন হন, চলে যেতে হবে দুনিয়া ছেড়ে। সারা জীবন আমরা থাকতে আসিনি। আমার ভাইরা বাবাজিরা শুনি রেখে দিন, জেনে রেখে দিন, একটুখানি।